কোরআনের মধ্যে আল্লাহ পরকালের কথা যেমনে বলেছেন, আমার আল্লাহ বিজ্ঞানের কথাও তেমন বলেছেন।
কোরআনের মধ্যে আল্লাহ পরকালের কথা যেমনি বলেছেন, আমার আল্লাহ বিজ্ঞানের কথা তেমন বলেছেন।
সুতরাং আমি বলবো আগে কোরআনটা পড়েন।
সুতরাং আমি বলবো আগে কোরআনটা পড়েন।
Doctor Gary Miller, Canadian বহু বড় সায়েন্টিস্ট, বহু বড় সায়েন্টিস্ট, তার মতো ডিবেটার মানে হয় না, গাছকে যদি লোহা বলে লোহা প্রমাণ করতে পারবে, যেমনে ম্যাথমেটিক্স তেমনি হিস্টোরিক্যাল জ্ঞান, একেবারে টাইটুম্বুর।
Doctor Gary Miller, Canadian বহু বড় সায়েন্টিস্ট, বহু বড় সায়েন্টিস্ট, তার মতো ডিবেটার মানে হয় না, গাছকে যদি লোহা বলে লোহা প্রমাণ করতে পারে, যেমনি ম্যাথমেটিক্স তেমনি হিস্টোরিক্যাল জ্ঞান একেবারে টাইটুম্বুর।
তার বন্ধুরা তাকে কোরআন শরীফ দিয়েছে, তো তুমি এইটা পড়ে এখান থেকে ভুল ত্রুটি বের করে মুসলমানদের মুখে তালা লাগিয়ে দাও।
তার বন্ধুরা তাকে কোরআন শরীফ দিয়েছে, তো তুমি এইটা পড়ে এখান থেকে বের করে মুসলমানদের মুখে তালা লাগিয়ে দাও।
বই পড়া শুরু করেছে সূরা নাহাল।
বই পড়া শুরু করেছে সূরা নাহাল।
কোন সূরা?
কোন সূরা?
সূরা নাহাল।
সূরা নাহাল।
সূরা নাহাল পড়তেছে, ওয়া আউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বি কি।
সূরা নাহাল পড়তেছে, ওয়া আউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি।
এই আয়াতের মধ্যে আল্লাহ মধু পোকাকে চারবার অ্যাড্রেস করেছেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ মধু পোকাকে চারবার অ্যাড্রেস করেছেন।
কয়বার?
কয়বার?
চারবার।
চারবার।
এই চারটা অ্যাড্রেস দেখে উনি আর সামনের আয়াতে যাইতে পারতেছে না।
এই চারটা অ্যাড্রেস দেখে উনি আর সামনের আয়াতে যাইতে পারতেছে না।
আমি আমার দেশের সমস্ত বড় বড় সেকুলার সায়েন্টিস্টদের দৃষ্টি আকর্ষণ করতেছি।
আমি আমার দেশের সমস্ত বড় বড় সেকুলার সায়েন্টিস্টদের দৃষ্টি আকর্ষণ করতেছে।
দেখেন, পুরা কোরআন পড়তে হয় নাই, সূরা নাহলের এই দুই আয়াত পড়ে উনি আর সামনে যাইতে পারে না।
দেখেন, পুরা কোরআন পড়তে হয় নাই, সূরা নাহলের এই দুই আয়াত পড়ে উনি আর সামনে যাইতে পারে না।
এটা কেমনে হলো?
এটা কেমনে হলো দেখতেছেন, আপনারা একটু এখনো বুঝতেছেন না, আমরা হুজুররা আলেমরাও বুঝতেছি না।
দেখতেছেন আপনারা একটু এখনো বুঝতেছেন না, আমরা হুজুররা আলেমরাও বুঝতেছি না। কেন?
কেন?
কারণ এটা আমাদের সাবজেক্ট না।
কারণ এটা আমাদের সাবজেক্ট না।
সেই কারণে আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
সেই কারণে আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
মানুষের মধ্যে, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে, মুসলমানদের মধ্যে বলে নাই, কি বলেছে?
মানুষের মধ্যে, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে, মুসলমানদের মধ্যে বলে নাই, কি বলেছে?
মিন ইবাদিল্লাহ।
মিন ইবাদি।
তো ডক্টর গ্যারি মিলার উনি কোরআন শরীফের এই আয়াতটা দুইটা পড়ে আর সামনে যেতে পারে না।
ডক্টর গ্যারি মিলার উনি কোরআন শরীফের এই আয়াতটা দুইটা পড়ে আর সামনে যেতে পারেন না।
তো সকালে বন্ধুরা জিজ্ঞেস করতেছে ওনাকে যে তুমি পড়ছো, কিছু পড়ছো?
বন্ধুরা জিজ্ঞেস করতেছে ওনাকে যে তুমি পড়ছো, কিছু পড়ছো?
কোনো জবাব দেয় না। হায় হায়।
জবাব দেয় না।
তো একটা ওনার ছাত্র বলতেছেন, স্যার আপনি চুপচাপ হয়ে গেলেন কেন?
একটা ওনার ছাত্র বলতেছেন, স্যার আপনি চুপচাপ হয়ে গেলেন কেন?
আমি গতকালকে কোরআন শরীফ পড়ার সময় ওদের কোরআনে পাকের মধ্যে একটা চ্যাপ্টার আছে, chapter of bee.
আমি গতকালকে কোরআন শরীফ পড়ার সময় ওদের কোরআনে পাকের মধ্যে একটা চ্যাপ্টার আছে, Chapter of B.
Bee মানে মধু পাখি, মধু পোকা বলেন না আপনারা, মধু পোকা।
বি মানে মধু পাখি। মধু পোকা বলেন না আপনারা?
এটা এত মানে এটা পড়ে আপনি চুপচাপ হয়ে যাওয়ার কারণ কি?
এটা এত মানে এটা পড়ে আপনি চুপচাপ হয়ে যাওয়ার কারণ কারণ হচ্ছে মধু পোকার মধ্যে মেইলও আছে ফিমেলও আছে, পুরুষ এবং মধু পোকার মধ্যে যে পুরুষ মহিলা আছে সেটা আমরা জানতে পেরেছি সত্তর আশি বছর আগে।
কারণ হচ্ছে মধু পোকার মধ্যে মেইলও আছে ফিমেইলও আছে, পুরুষ এবং মধু পোকার মধ্যে যে পুরুষ মহিলা আছে সেটা আমরা জানতে পেরেছি সত্তর আশি বছর আগে। আশ্চর্যের বিষয় হচ্ছে এই সূরার এই চ্যাপ্টারের সাতষট্টি আটষট্টি উনসত্তর নম্বর আয়াতের মধ্যে প্রথম দুই আয়াতে গড অলমাইটি তাদের ভাষায় আল্লাহ মধু পোকাকে চারবার সম্বোধন করেছেন।
আশ্চর্যের বিষয় হচ্ছে এই সূরার এই চ্যাপ্টারে আটষট্টি উনসত্তর নম্বর আয়াতের মধ্যে প্রথম দুই আয়াতে গড অলমাইটি তাদের ভাষায় আল্লাহ মধু পোকাকে চারবার সম্বোধন করেছেন।
কয়বার?
কয়বার?
প্রত্যেকবার সম্বোধন করার সময় আরবি ব্যাকরণ অনুযায়ী পুল্লিঙ্গের শব্দ ব্যবহার না করে শব্দ ব্যবহার করা হয়েছে স্ত্রীলিঙ্গের।
প্রত্যেকবার সম্বোধন করার সময় আরবি ব্যাকরণ অনুযায়ী পুল্লিঙ্গের শব্দ ব্যবহার না করে শব্দ ব্যবহার করা হয়েছে স্ত্রীলিঙ্গের।
আমার মাথায় ধরতেছে না যে যেই কথা আমরা সত্তর আশি বছর আগে জানতে পেরেছি, এটা চোদ্দ শত বছর আগে তাদের নবীর তো জানার কথা না।
আমার মাথায় ধরতেছে না যে যেই কথা আমরা সত্তর আশি বছর আগে জানতে পেরেছি, এটা চোদ্দ শত বছর আগে তাদের নবীর তো জানার কথা না।
আপনারা বুঝতে পেরেছেন শব্দগুলা কি?
আপনারা বুঝতে পেরেছেন শব্দগুলা কি?
আওহা রব্বুকা ইলান নাহালি আনিত্তাখিজি, প্রথম শব্দ।
আওহা রব্বুকা ইলান নাহালি আনিত্তাখিজি, প্রথম শব্দ।
এটা বলার পরে দ্বিতীয় সুম্মা কুলি, কুল্লো না কুলুও না কুলি।
এটা বলার পরে দ্বিতীয় সুম্মা কুলি, কুল্লো না কুলুও না কুলি।
এরপরে কি কয়? এরপরে ফাসলু কি, এরপরে কি কয়?
এরপরে কি? এরপরে ফাসলু কি, এরপরে কি?
রব্বি কি, এখানে কি, এখানে ফাসলু কি, এখানে কুলি, অতঃপর আনিত্তাখিজি।
রব্বি কি, এখানে কি, এখানে ফাসলু কি, এখানে কুলি, অতঃপর আনিত্তাখিজি।
তো আল্লাহর তো যদি এটা মানুষে লিখতো, মানুষের পক্ষে কখনো সম্ভব হতো না চারটার চারটা সম্বোধন স্ত্রীলিঙ্গ করতে।
আল্লাহর তো যদি এটা মানুষে লিখতো, মানুষের পক্ষে কখনো সম্ভব হতো না চারটার চারটা সম্বোধন স্ত্রীলিঙ্গ করতে।
যদি কেউ একটু বেশি বুদ্ধি বিবেচনা করেও করত, পুল্লিঙ্গ ব্যবহার করত, স্ত্রীলিঙ্গ ব্যবহার করত, কারণ পাথর মারি যেখানে লাগে।
যদি কেউ একটু বেশি বুদ্ধি বিবেচনা করেও করত, পুল্লিঙ্গ ব্যবহার করতো, স্ত্রীলিঙ্গ ব্যবহার করতো, কারণ পাথর মারি যেখানে লাগে।
কিন্তু এখানে কনফিডেন্স লেভেল এতটাই হাই, কারণ এটা যদি ক্রিয়েটর না হন, এটা কশিনকালেও সম্ভব না।
কিন্তু এখানে কনফিডেন্স লেভেল এতটাই হাই, কারণ এটা যদি ক্রিয়েটর না হন, এটা কশ্চিনকালেও সম্ভব না।
কোন মানুষ বলবে যে এই এটা মধু পোকার মধ্যে মেয়েদের কাজ।
কোন মানুষ বলবে যে এই এটা মধু পোকার মধ্যে মেয়েদের কাজ।
আরেকটা বড় বিষয় হচ্ছে মধু আহরণের ক্ষেত্রে, মধু আহরণের ক্ষেত্রে টোটাল প্রসেসিং এর মধ্যে যে মধু পোকার মেয়েরাই থাকে, এটাও কোরআনের জানার কথা না।
আরেকটা বড় বিষয় হচ্ছে মধু আহরণের ক্ষেত্রে, মধু আহরণের ক্ষেত্রে টোটাল প্রসেসিং এর মধ্যে যে মধু পোকার মেয়েরাই থাকে, এটাও কোরআনের জানার কথা না।
এটাও আমরা জেনেছি আশি নব্বই বছর আগে যে মধু আহরণের পুরা প্রসেসের মধ্যে মধুর কুইন যিনি রানী, সেই এটাতে জড়িত থাকে।
এটাও আমরা জেনেছি আশি নব্বই যে মধু আহরণের পুরা প্রসেসের মধ্যে মধুর কুইন যিনি রানী, সেই এটাতে জড়িত থাকে।
এটা তো কোরআনেরও জানার কথা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও জানা কথা না।
এটা তো কোরআনেরও জানার কথা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও জানা কথা না।
যেটা আমরা আজকে জেনেছি, এটা আমার নবী চোদ্দশো বছর আগে আমাদেরকে বলে দিয়েছেন।
যেটা আমরা আজকে জেনেছি, এটা আমার নবী চোদ্দশো বছর আগে আমাদেরকে বলে দিয়েছেন।
তো আমার নবীর জ্ঞানের উপর স্যালুট করা দরকার না?
তো আমার নবীর জ্ঞানের উপর স্যালুট করা দরকার না।
উম্মত স্যালুট না করে উম্মত এখন আমার নবী কি কি জানেন না সেটা খুঁজে বের করে।
উম্মত স্যালুট না করে উম্মত এখন আমার নবী কি কি জানেন না সেটা খুঁজে বের করে।
আজীব বিষয় না।
আজীব গ্যারি মিলার এই আয়াত দুইটা পড়ে ইসলাম কবুল করেছে।
গ্যারি মিলার এই আয়াত দুইটা পড়ে ইসলাম কবুল করেছে। বর্তমানে ডক্টর উমর মিলার হিসেবে পৃথিবীব্যাপী দিন ইসলামের খেদমত করছে।
বর্তমানে ডক্টর উমর মিলার হিসেবে পৃথিবীব্যাপী দিন ইসলামের খেদমত করছে।
কোরআন আজিম কিতাব।
কোরআন আজিম কি করেছেন আপনি দেখেন, এই মধু পোকা আল্লাহর সৃষ্টির একেবারে সামান্য একটা জিনিস না, ক্ষুদ্রাতি ক্ষুদ্র।
আপনি দেখেন এই মধু পোকা আল্লাহর সৃষ্টির একেবারে সামান্য একটা জিনিস না, ক্ষুদ্রাতি ক্ষুদ্র। এই মধু পোকাকেও আল্লাহ অপরিসীম অসম্ভব মর্যাদাপূর্ণ একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন।
এই মধু পোকাকেও আল্লাহ অপরিসীম অসম্ভব মর্যাদাপূর্ণ একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন।
যেহেতু তাদের সৃষ্টির পেছনে উদ্দেশ্য অনেক মহান, আল্লাহ তাদেরকে ঘর বাঁধতে বলেছে উঁচু জায়গায়।
যেহেতু তাদের সৃষ্টির পেছনে উদ্দেশ্য অনেক মহান, আল্লাহ তাদেরকে ঘর বাঁধতে বলেছে উঁচু জায়গায়।
কোথায়? তো তুমি হয় পাহাড়ে, নয় গাছের চূড়ায়, অথবা ছাদে, তিন জায়গায় তুমি ঘর বাঁধবে।
কোথায়? তো তুমি হয় পাহাড়ে, নয় গাছের চূড়ায়, অথবা ছাদে, তিন জায়গায় তুমি ঘর বাঁধবে।
তাহলে আমাদের দৃষ্টি কি করতে হবে?
তাহলে আমাদের দৃষ্টি কি করতে হবে?
উপরে নিয়ে যেতে হবে।
উপরে নিয়ে যেতে হবে।
মধু পোকার পেছনে সৃষ্টি যেহেতু মহান, তাদের ঘর বাঁধতে বলেছ মহান জায়গায়।
মধু পোকার পেছনে সৃষ্টি যেহেতু মহান, তাদের ঘর বাঁধতে বলেছে মহান জায়গা।
এরপরে কি করব?
এরপরে কি করব?
এরপরে সুম্মা কুলি, কি খাবো?
তো এরপরে সুম্মা কুলি,
তো সুম্মা কুলি বলে আমার আল্লাহ বলছেন মিন কুল্লি সামারাত, পবিত্র জিনিস, হালাল জিনিস, সুন্দর জিনিস খেতে বলেছে।
কি খাবো? তো সুম্মা কুলি বলে আমার আল্লাহ বলছেন মিন কুল্লি সামারাত, পবিত্র জিনিস, হালাল জিনিস, সুন্দর জিনিস খেতে বলেছে।
যেখানে সেখানে মুখ লাগাইতে নিষেধ করেছে।
যেখানে সেখানে মুখ লাগাইতে নিষেধ করেছে।
কেন?
কেন?
উদ্দেশ্য মহান, উদ্দেশ্য মহান।
উদ্দেশ্য মহান, উদ্দেশ্য মহান।
এরপরে কি বলেছে?
এরপরে কি বলেছে?
এরপরে বলেছে ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা, ফাসলুকি সুবুলা রব্বিকি।
এরপরে বলেছে ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা, ফাসলুকি সুবুলা রব্বিকি।
তিন নম্বর নির্দেশ, সৃষ্টির পেছনে উদ্দেশ্য যেহেতু মহান, খেতে বলেছে হালাল জিনিস, পবিত্র জিনিস, সুন্দর জিনিস।
তিন নম্বর নির্দেশ, সৃষ্টির পেছনে উদ্দেশ্য যেহেতু মহান, খেতে বলেছে হালাল জিনিস, পবিত্র জিনিস, সুন্দর জিনিস।
এরপরে বলেছে তুমি তোমার রবের দেখানো রাস্তায় চলবে।
এরপরে বলেছে তুমি তোমার রবের দেখানো রাস্তায় চলবে।
তোমার রব প্রতিপালক যেভাবে তোমাকে নেভিগেট করছে সেই আন্দাজে তুমি তোমার পথ চলা বজায় রাখবে।
তোমার রব প্রতিপালক যেভাবে তোমাকে নেভিগেট করছে সেই আন্দাজে তুমি তোমার পথ চলা বজায় রাখবে।
যেখানে মন চায়, যেই রাস্তায় মন চায় আমি যেতে পারবো না, আমার রবের পক্ষ থেকে রাস্তা নির্ধারিত।
যেখানে মন চায়, যেই রাস্তায় মন চায় আমি যেতে পারবো না, আমার রবের পক্ষ থেকে রাস্তা নির্ধারিত।
সিরাতুল মুস্তাকিম এক রাস্তা, এই এক রাস্তার সাথে শিয়তের রাস্তা, খারেজিয়তের রাস্তা, এতেজালের রাস্তা, জবরিদের রাস্তা, কদরিদের রাস্তা, সালাফিদের রাস্তা, লা মাযহাবিয়তের রাস্তা, লা দিনিয়তের রাস্তা, এলহাদিয়তের রাস্তা।
সিরাতুল মুস্তাকিম এক রাস্তা, এই এক রাস্তার সাথে শিয়তের রাস্তা, খারেজিয়তের রাস্তা, এতেজালের রাস্তা, জবরিদের রাস্তা, কদরিদের রাস্তা, সালাফিদের রাস্তা, লা মাযহাবিয়তের রাস্তা, লা দিনিয়তের রাস্তা, এলহাদিয়তের রাস্তা।
রাস্তার কোনো সীমা পরিসীমা নাই, কিন্তু আমার রাস্তা একটা।
রাস্তার কোনো সীমা পরিসীমা নাই, কিন্তু আমার রাস্তা একটা।
সুবুলা রব্বি কি, তুমি তোমার প্রভুর রাস্তা ঠিক রাখবা।
সুবুলা রব্বি কি, তুমি তোমার প্রভুর রাস্তা ঠিক রাখবা।
এরপরে জুলুলা, তুমি তোমার প্রভুর রাস্তায় আজেজির সাথে, এনকেসারির সাথে, ভদ্রতার সাথে চলাচল করবা।
এরপরে জুলুলা, তুমি তোমার প্রভুর রাস্তায় আজিজির সাথে, এনকেসারির সাথে, ভদ্রতার সাথে চলাচল করবা।
দেখছেন, মানব জাতির জন্য নিদর্শন আছে না?
দেখছেন, মানব জাতির জন্য নিদর্শন আছে না?
আল্লাহ কি এই ঘটনা এমনিতেই বলে দিয়েছেন?
আল্লাহ কি এই ঘটনা এমনিতেই বলে দিয়েছেন?
আল্লাহ সমস্ত আয়াত বলার পরে বলছে ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন।
আল্লাহ সমস্ত আয়াত বলার পরে বলছে ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন।
তোমাদের মধ্যে যারা চিন্তাশীল, গবেষক, তাদের জন্য নিদর্শন রয়েছে এই পুরা প্রসেসের মধ্যে।
তোমাদের মধ্যে যারা চিন্তাশীল, গবেষক, তাদের জন্য নিদর্শন রয়েছে এই পুরা প্রসেসের মধ্যে।
আমার আল্লাহ বলছেন তুমি যখন এই চারটা কাজ করবা, তখন আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানু।
আমার আল্লাহ বলছেন তুমি যখন এই চারটা কাজ করবা, তখন আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানু।
মানুষের পেট থেকে যেটা বের হয় সেটা বর্জ্য হয়, গরুর পেট থেকে যেটা বের হয় বর্জ্য হয়, অন্যান্য সৃষ্টির পেট থেকে যেটা বের হয় বর্জ্য হয়।
মানুষের পেট থেকে যেটা বের হয় সেটা বর্জ্য হয়, গরুর পেট থেকে যেটা বের হয় বর্জ্য হয়, অন্যান্য সৃষ্টির পেট থেকে যেটা বের হয় বর্জ্য হয়।
কিন্তু মধু পোকাকে বলছে তোমার খাওয়া ঠিক থাকলে, রেহেন সেহেন ঠিক থাকলে, চলা ঠিক থাকলে, ভদ্রতা থাকলে তোমার পেট থেকে যেটা বের হবে বর্জ্য হবে না।
কিন্তু মধু পোকাকে বলছে তোমার খাওয়া ঠিক থাকলে, রেহেন সেহেন ঠিক থাকলে, চলা ঠিক থাকলে, ভদ্রতা থাকলে তোমার পেট থেকে যেটা বের হবে বর্জ্য হবে না।
ফিহি শিফাউল লিন্নাস, সেখানে মানুষের জন্য হিলিং থাকবে, নিরাময় থাকবে।
ফিহি শিফাউল লিন্নাস, সেখানে মানুষের জন্য হিলিং থাকবে, নিরাময় থাকবে।
এই কাজ আল্লাহর ওয়ালিরা করে।
এই কাজ আল্লাহর ওলিরা করে।
আল্লাহর ওয়ালিরা চিন্তা চেতনা বড় রাখে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে হারাম হালাল রাখে।
আল্লাহর ওলিরা চিন্তা চেতনা বড় রাখে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে হারাম হালাল রাখে।
আল্লাহর ওলিরা ভদ্রতা হয়, আল্লাহর রাস্তা বাদে ডানে বামে দেখে না।
আল্লাহর ওলিরা ভদ্রতা হয়, আল্লাহর রাস্তা বাদে ডানে বামে দেখে না।
সেই কারণে মধু পোকার পেটের মধ্যে শেফা দান করে, আর আল্লাহ আল্লাহর ওলিদের সিনার মধ্যে শেফা দান করে।
সেই কারণে মধু পোকার পেটের মধ্যে শেফা দান করে, আর আল্লাহ আল্লাহর ওলিদের সিনার মধ্যে শেফা দান করে।
আল্লাহ আল্লাহর ওলিদের সিনার ভিতরে এখানে শারাবুন মুখতালিফান আলওয়ানু, আর ওখানে সিনার ভিতরে খাস নূর আল্লাহ দান করেন, কুরবতের নূর, মাইয়াতের নূর, কত জাতের নূর আল্লাহ দান করেন।
আল্লাহ আল্লাহর ওলিদের সিনার ভিতরে এখানে শারাবুন মুখতালিফান আলওয়ানু, আর ওখানে সিনার ভিতরে খাস নূর আল্লাহ দান করেন, কুরবতের নূর, মাইয়াতের নূর, কত জাতের নূর আল্লাহ দান করেন।
সেই নূরের মাধ্যমে মধু পোকার মধু থেকে যেমন শেফা হয়, আল্লাহর ওলিদের সিনার নূর যখন চোখ দিয়ে মুখ দিয়ে বের হয়, এটার মধ্যেও লাখ জনতার হেদায়েতের শেফা হয়ে যায়।
সেই নূরের মাধ্যমে মধু পোকার মধু থেকে যেমন শেফা হয়, আল্লাহর ওলিদের সিনার নূর যখন চোখ দিয়ে মুখ দিয়ে বের হয়, এটার মধ্যে লাখ জনতার হেদায়েতের শেফা।